হ্যাঁ জি, সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না। দেখেন হাদিসের, ভালো করে শুনেন ভাই, হাদিসের এবারতগুলো আছে, লা ইয়াদখুলুনাল জান্নাহ সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। অনুবাদ করার সময় বক্তা অনুবাদ করে এভাবে রেখে দিতে পারে, কিন্তু আবার এর ওপরে ফতোয়া দিতে পারবে না, অনুবাদ শুধু করতে পারবে। ফতোয়া রসুল বলছে তুমি হাদিস যেতে জান্নাতে যেতে পারবে না, তুমি জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে, এর মানে তুমি জান্নাতেই যাবে না, তুমি চিরকাল জাহান্নামে। এটা হলো ফতোয়া, অতিরঞ্জিত ফতোয়া। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জাহান্নামে যাবে, জান্নাতে যাইতে পারবে না, লা ইয়াদখুলুনা জান্নাতে যাবে না, এর মানে প্রথম ধাপে পারবে না, বেড়ান টাড়ান খায়া সাইজ টাইজ করে আবার পাঠাবে আল্লাহ, যদি মুসলিম হয়। বুঝেছেন তো? এখন আত্মীয়তা ছিন্নকারী জাহান্নামে যাবে। ছিন্নতা বা আত্মীয়তা বন্ধনকে আবদ্ধ রাখা কতটুকু সীমাবদ্ধতা? সীমাবদ্ধ হচ্ছে যে আত্মীয় আপনার ওপরে খুশি, আপনি কোনোদিন যান না কিন্তু আপনার উপর খুশি, আপনার আচরণে কষ্ট পায়নি, ঠিক আছে, আপনার কথায় কষ্ট পায়নি, এটা হচ্ছে আত্মীয়তা ঠিক রাখা। আর আপনি কথা দিয়ে, মুখ দিয়ে, আচরণে, হ্যাঁ বিভিন্নভাবে আত্মীয়কে কষ্ট দিয়েছেন, এটা আত্মীয়তা ছিন্ন করা। আপনার কারণে আত্মীয়তা ছিন্ন হয়েছে, তাহলে আপনি দায়ী এবং আপনি আত্মীয়তা ছিন্নকারীদের মধ্যে, তাহলে ক্ষমা চাইতে হবে আত্মীয়দের কাছে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি এটা না হয়, আপনি বিদেশে গেছেন, টাকা পয়সা কামাইছেন, বাড়ি বানাইছেন, ভাইয়েরা সহ্য করতে পারে না, বোনেরা পারে না, প্রতিবেশী পারে না, তখন আপনি খারাপ হয়ে গেছেন। লিগেলের ওপরে থাকা সত্ত্বেও অনেকে খারাপ হয়ে যায়। যেমন রসুল্লাহ সাল্লাম, রসুল্লাহ সাল্লাম খারাপ মানুষ, নাউজুবিল্লাহ, কাফেরদের দৃষ্টিতে। কেন খারাপ ভাই? আর বলতে পারে না, বলবে কি আমাদেরকে কালিমার দিকে ডাকে, আমাদের মূর্তিদেরকে বাদ দিতে বলছে, এটা বলবে। কিন্তু তো যদি কোনো ব্যক্তিকে খারাপ বলে তখন জিজ্ঞাসা করেন কেন খারাপ, আপনাকে গালি দেয়, আপনাকে কষ্ট দেয়, তখন ও বলবে যে না এটা না, তো বুঝে যাবে ওই লোকটা ভালো, এই লোকটাই খারাপ, ওই লোকটা ভালো, এই লোকটা খারাপ। তো আপনি লিগেলের সাথে থেকে যদি খারাপ হন আত্মীয়র কাছে তাহলে সমস্যা নেই, কিন্তু আনলিগেল যদি আপনি কোনো কাজ, আচরণ, কোনো কিছুর মাধ্যমে কষ্ট দিয়ে ছিন্ন হয়ে যান, তাহলে এটা আত্মীয়তা ছিন্নকারী। আত্মীয়তা ছিন্নকারী বলা হয়েছে, মানে কি ও করে, যে কোনোভাবে হোক করে, তো আত্মীয়তা ছিন্ন করলে জাহান্নামে যাবে। ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন।